এটা হচ্ছে পেস্ট কালার। কাজগুলো দেখছেন কত নিখুঁত, নিখুঁত কাজ। এগুলো সব এক কালারের ভিতর, এগুলো সব হচ্ছে এক কালারের ভিতর। দেখছেন কাজগুলো কত মসৃণ কাজ। জি, তারপরে একটা আছে আপনার গাঢ় মিষ্টি, পুরো লালের মতন দেখা যায়। দেখছেন কি গ্লেজ করতেছে, অনেক আনকমন একবারে। আর কত সফট শাড়িগুলা। তারপরে এটা আছে পিট কালার। কাজটা দেখছেন কত সুন্দর একটা কাজ, প্রিমিয়াম বডি এবং সফট কত। যেমনি ধুয়ে দিবেন অমনি পরে থাকবো। পায়েরগুলো দেখছেন, পায়ের কাজগুলো দেখেন কত সুন্দর পায়ের কাজ, ফিনিশিং কত কাজের। এটা হচ্ছে বডির কাজ, দেখছেন অনেক সুন্দর কাজটা, পছন্দের মতন একবারে আপনাদের মনের মতন করে। যদি কেউ লাগে যোগাযোগ করবেন ইনবক্সে। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে বোরহানউদ্দিন মসজিদ মার্কেট, চলে আসবেন। ধন্যবাদ সবাইকে।